তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা। আমরা গাংনী মাধ্যমিক বিদ্যালয় থেকে এসেছি। আমাদের তৈরিকৃত প্রজেক্টটি হচ্ছে সোলার রেডিও।
কি কাজ কি?
সরাসরি শক্তিটা গ্রহণ করে ব্যাকআপ রেখে এটা চলবে, যেটা অন্যত্র খুব সাশ্রয়ী, যেটা খরচও কম, খুব সহজেই কেউ ক্রয় করতে পারবে।
এখন কি চলবে?
জি, এখন চলবে।
আচ্ছা,
অ্যাক্টিভিটিটা একটু
সংক্ষেপে বলবা, অ্যাক্টিভিটিটা কি?
এটা দিচ্ছে গোপালগঞ্জ, আমাদের গোপালগঞ্জ, বাংলাদেশ বেতার।
দমকল কর্মী হিসেবে এরা বিকল্প হিসেবে কাজ করতে পারে। তারা অটো কন্ট্রোলিং এর মাধ্যমে।
আরেকটা হলো যুদ্ধ ট্যাঙ্ক।
যুদ্ধ ট্যাঙ্ক আর কি?
রণতরী।
এইটা রণতরী না? আর এটা যুদ্ধ ট্যাঙ্ক।
যুদ্ধ ট্যাঙ্ক।
গুড।
মিঠা পানির খুবই অভাব, তো ওইভাবে আমাদের লবণাক্ত পানির পরিমাণ খুবই বেড়ে যাচ্ছে। এই কারণে আমরা এখানে সমুদ্র থেকে সরাসরি কিন্তু আমাদের মানে লবণাক্ত পানিটা ফ্যাক্টরি থেকে বিক্রিয়াজাত হয়ে আমাদের মিঠা পানি উৎপন্ন হচ্ছে।
এবং গাছের পাতা অঙ্কুরোদগম বাধাপ্রাপ্ত হতে পারে। মাটিতে পড়লে মাটির উর্বরতা কমে যায় এবং অম্লতা বেড়ে যায় এবং এটি যদি পানিতে পড়ে তাহলে পানিতে যে সকল প্রাণী থাকে তাদের এই বাধাগ্রস্ত হয় জীবনযাপনে এবং মাছ মারা যেতে পারে এবং মাছের।